আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি একটি ডক্টর টুইন, উনি পেট পেট ডক্টর। তো ওনার এই কেজটা অর্ডার ছিল, অনেকদিন হয়েছে। তো ভাইয়া এই যে আপনার কেজটা আমি আলহামদুলিল্লাহ তৈরি করতে পেরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হাফ ইঞ্চি গ্যাপের দিয়ে তৈরি করা এবং আপনার বাটির এবং ডোরের ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার ডোরগুলো সুন্দর করে লাগবে এবং এই যে আপনার খাবারের রোটেশনগুলো, এবং এই হলো আপনার মেইন ডোর, সবগুলোই সুন্দর করে লাগবে, আবার সুন্দর করে খুলবে। এই যে এটা কিন্তু বারো নম্বর তার দিয়ে হাফ ইঞ্চি গ্যাপ এবং আপনার গ্যালভানাইজিং জিআই তার দিয়ে সবগুলো একই সিস্টেম। এবং আপনার এই খাঁচাতে আপনারা দেখে থাকবেন এই খাঁচাতে কিছু ডিফারেন্স আমি আপনাদেরকে একটু দেখাবো। সেটা হলো এই কেসটা দুই তলা চার খোপ, সাইজটা আমি একটু বলে দিই। পাশে রয়েছে এটা চব্বিশ ইঞ্চি, লম্বায় রয়েছে এটা আটচল্লিশ ইঞ্চি, হাইট রয়েছে এটা চব্বিশ করে, দুই তলা চার খোপ। এবং এই খাঁচাটার আপনার বাটির কস্টিং ছাড়া, আবার বলেছি বাটির কস্টিং ছাড়া আমি কস্টিংটা জানাই দিব আপনাদেরকে। এবং এই খাঁচার টোটাল কস্টিং কত হয় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখনই। এটার কিছু কিছু ডিজাইনটা আমি আপনাকে দেখাই। পার্টিশনটা আপনার টান দিলে বের হয়ে যাবে, আবার মানে চোখ বন্ধ করে আপনি ধাক্কা দিলে পার্টিশনটা লেগে যাবে, দেখতে পাচ্ছেন। আবার এই পার্টিশনটা খুলতে হবে ভিতর দিয়ে হাত দিয়ে একটু উপর করে, কারণ এটা আপনার লক সিস্টেম করে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। এখন এটা আর আরেকটা জিনিস, দুইটা একই সিস্টেমে, এই যে দুইটাই একই সিস্টেমে, জাস্ট এরকম করে আপনার পার্টিশন সিস্টেমটা। এবং আপনার এটার যে তলার যে পার্টটা আছে সেই তলার পার্টটা কিন্তু খোলা যাবে। এই যে এই তলার পার্টটা আমি ক্লিন করব, আমার ময়লা হয়ে গেছে, আমি তলার পার্টটা ক্লিন করবো। ট্রে নিচে রেখে এটা ক্লিন করা যাবে, ট্রে খুলে ফেললেও। ট্রেটা আমার হাতে নাই, আমি যদি দেখাতে পারতাম তাহলে সুবিধা হতো। ট্রেটা আমি পাঠানোর সময় এটা অ্যাড করে দিব সাথে। তো এই শিটের ট্রেটা সহকারে এই যে দেখতে পাচ্ছেন, এইটা তলার প্রত্যেকটা এটা দোরটারই নিচের যে পার্টটা আছে সেটা খোলা যাবে এবং চাইলে উনি আবার ক্লিন করে আবার ঢুকিয়ে দিতে পারবে, কিন্তু তখন কিন্তু পাখি বেরোতে পারবে না। জি, তখন কিন্তু পাখি বেরোতে পারবে না। এবং আপনারা খাবার দিবেন এভাবে এই সিস্টেমে দেখতে পাচ্ছেন, খাবার দিবেন এই ডিজাইন সুন্দর করে এখানে খাবারের পানি, বাটি, ব্রেড, তারপরে এই জিনিসগুলো সুন্দর করে এখানে দিতে পারবেন। সফট ফুডস, তারপর রেগুলার যে খাবারগুলো পাখির এগুলো দিয়ে দিতে পারবেন। হাই কোয়ালিটির চাকা লাগানো আছে। এবং এই খাঁচাটা আপনার বারো নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে হাফ ইঞ্চি গ্যাপ, এবং এটাতে ছোট পাখি বেরোতে পারবে না। এবং মাশাআল্লাহ খুব সুন্দরভাবে এই খাঁচাটা তৈরি করা এবং সিলভার কালার করে দেওয়া আছে এবং এটাতে চাকা লাগানো আছে যেন উনি চাইলে এটা সুন্দর করে ইউজ করতে পারে। তো এই খাঁচাটা আপনার আবার বলছি বাটির কস্টিং ছাড়া খাঁচার কস্টিং হলো আপনার আঠারো হাজার টাকা। আবার বলছি আঠারো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে খাঁচাগুলো পাঠানো সম্ভব। কুরিয়ার চার্জটা এই খাঁচাতে একটু বেশি হবে, কারণ এটার ওয়েটটা অনেক বেশি, অলমোস্ট সত্তর কেজির কাছাকাছি। তো এই খাঁচাতে আপনার প্লাস আপনার সিটকানি, তারপরে হলো আপনার হুইল, শিটের ট্রে, কালার সবকিছু মিলে কস্টিংটা আপনার একটু বেশি। এবং তলার যে খুলে তলার যে ডিজাইনটা আছে, যেটা প্রত্যেকটা তলার নিচের ময়লাটা কস্টিং মানে তলার যে পার্টটা আছে সেটা খুলে ফেলা যায়। এইভাবে করে সব কিছু মিলে এগুলোতে কস্টিং একটা আছে, তো যার জন্য এটার মধ্যে একটু কস্টিং বেশি মনে হতে পারে, কিন্তু এটা কস্টিংটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে এবং ডিজাইনটা আলহামদুলিল্লাহ খুবই পছন্দ হওয়ার মতো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের কেজ অর্ডার করতে চান বিভিন্ন সাইজে, সেটাও আমরা তৈরি করে দিতে পারবো। আপনাদের সাথে কথা বলে আমরা সেই কস্টিংটা আনুমানিক কস্টিং জানিয়ে দিতে পারবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।